কিন্তু বেসিক্যালি আমি আমার লাইফ চয়েসেস গুলো যদি দেখি, আমি দেখেছি আমি আমার জীবনের চয়েসেস এর ক্ষেত্রে কোথাও এক জায়গায় বেশিক্ষণ আটকে থাকলে আমার খুব দমবন্ধ লাগে। মনে হয় the toughest job is to accept যে আমি এই জায়গাগুলোতে খাপ খাচ্ছি না, ওইটা মানাতে খুব অসুবিধা হয়। কিন্তু উইথ টাইম তুমি দেখবে তুমি সেটা অ্যাকসেপ্ট করতে পারবে, আর নিজেকে তোমার তখন না খুব ভালো লাগবে। বাদ দিয়ে নয়, কারণ আমি নিজে ভালো না থাকলে আমি কাউকে এইটুকুও ভালো রাখতে পারবো না। আমরা বাইরে থেকে অনেক সময় বলি, ইনফ্যাক্ট সেও হয়তো বলে আমি থাকলে বাবা এটা করতাম না। You never know, তুমি যতক্ষণ না ওই সিচুয়েশনটাতে পড়ছো তুমি জানোই না তুমি কিভাবে রিয়াক্ট করবে। মানে
দুজন মানুষের সুন্দর সংসার, তাদের এক সন্তান। কি ভাবছেন, গল্পটা তো এরকম হতেই পারতো যে হ্যাপি এন্ডিং, হ্যাপি ফ্যামিলি, কিন্তু হঠাৎ করেই আমরা যেমন ভাবি তেমনটা হয় না। হঠাৎ করেই তাদের জীবনে ঢুকে যায় তৃতীয় ব্যক্তি এবং তৃতীয় আরো অনেক কিছু, কিন্তু তাহলে তাদের সম্পর্ক বদল হয় না, যেটা বদলে যায় গোটা জীবনটাই। এবং সেটাই আপনারা দেখতে চলেছেন। ট্রেলার দেখে প্রচন্ড প্রশংসা করেছেন ভাগ্যলক্ষ্মী, এবং আমার পাশে যিনি বসে আছেন তিনি সত্যর জীবনের ভাগ্যলক্ষ্মী নাকি আসলে কি সেটা ঠিক বলা যাচ্ছে না। কাবেরী রয়েছে আমাদের সঙ্গে, বুঝতেই পারছেন সোলাঙ্কি। তো যেটা ভাগ্যলক্ষ্মী, লেডি লাক, কিন্তু এখানে তো মনে হচ্ছে যে ভাগ্যটা একদম এদিক ওদিক হয়ে যাচ্ছে।
এদিক ওদিক, ওটাই মজাটা। আমার মনে হয় তোমাকে মৈনাকদা অনেক বেটার বলতে পারতো Y Bhagyalakshmi, but I think এখানে লক্ষ্মীর আগমনে ভাগ্যের যে হেরফেরটা হয়ে যাচ্ছে সেটার জন্যই বোধহয় ভাগ্যলক্ষ্মী। এবং লক্ষ্মী লাভ যে এমনি এমনি হয় না, সেইটাই আমার মনে হয় বোঝানোর চেষ্টা হয়েছে।
মানে এত সহজে আমরা পেয়ে গেলাম সেটা বোধহয় জীবনেও হয় না এবং এখানেও সেটা হচ্ছে না, তাই না?
অ্যাবসলিউটলি, কোনো কিছুই যখন আমার মনে হয় তুমি হঠাৎ করে যখন অনেকটা কিছু পেয়ে যাও, সেটা টাকা পয়সা হতে পারে বা whatever it is, I think it comes with some costs. So ভাগ্যলক্ষ্মীতে সেই কস্টটা is high. এবার সেটা কি সেটা ভাগ্যলক্ষ্মী না দেখলে বোঝা যাবে না।
একদম, এটা দারুণ বললে যে হঠাৎ করে যখন কিছু এসে যায় সেটা একটা কজ থাকে, এবং আমরা পরে বুঝতে পারি যে অনেকে মনে করেন সেটাই চিরকালীন, আসলে সেটা কিন্তু নয়, পার্মানেন্ট মনে করেন।
এক্স্যাক্টলি, পার্মানেন্ট তো কিছুই নয়। আর এই মানে কি বলবো, এই ভ্রমটাতে থাকার কোনো মানেই হয় না। Nothing is permanent, and specially এরকম জিনিস তো, মানে এরকম সিচুয়েশনস তো কখনোই না।
একদম। আচ্ছা সোলাঙ্কি, আমি ছবির একটা ডায়লগ দিয়েই যাই। আমি দেখলাম যেটা কাবেরী বলছিল যে বাকি জীবনটা টেনশনেই কাটাতে হবে, এটা আমরা অনেকেই ভাবি। আমি সোলাঙ্কিকে জিজ্ঞাসা করব যে এই যে বর্তমান পরিস্থিতি, কাজের জায়গা যা হোক, টেনশন হয় নাকি গো উইথ the flow, কোনটা?
না গো, গো উইথ the flow মানে শুনতে খুব ভালো লাগে কথাটা, কিন্তু আমরা যেরকম জীবনযাত্রায় এখন বাঁচি, সেটা তোমার কাজের ক্ষেত্রে হোক, সম্পর্কের ক্ষেত্রে হোক, এমনি নর্মাল ডে টু ডে লিভিংটা আমাদের আগের জেনারেশনটা বা তার আগের জেনারেশনটা তোমরা যদি দেখো, তুমিও তোমার বাবা মাকে দেখেছো বা আশেপাশে আরেকটু বয়স্ক মানুষদের দেখেছো, তারা না তাদেরও টেনশন ছিল জীবনে, কিন্তু তারা খুব অদ্ভুতভাবে খুব অল্পতে খুশি ছিলেন এবং সুখী ছিলেন এবং একটা আটপৌরে আলগোছে জীবন তারা কাটাতেন। কিন্তু আমাদের লাইফটা is very different. আমাদের চাহিদা বেশি, আমাদের অপশনস বেশি এবং অ্যাভেলেবিলিটিটাও বেশি, তার সাথে ইন্টারনেট। তো এই সমস্ত কিছু মিলিয়ে একটা ইম্প্যাক্ট তো human brain, human heart, soul, whatever you say, এটা হয়। সেক্ষেত্রে আমার মনে হয় অ্যাংজাইটি বা টেনশন এইটা is a very common thing amongst us, মানে আমাদের জেনারেশনটা বা তার জেনারেশনটা কম বেশি সবাই অ্যাংশাস, এবং জীবন ধারণের জন্যে যে অর্থের প্রয়োজন সেই অর্থ, সেই পর্যাপ্ত অর্থটা সামহাও আশেপাশে নেই। তো মানুষের এই টেনশনটা আমার মনে হয় এখন অনেক বেশি। এবং go with the flow, it sounds very poetic or it sounds very beautiful, rosy, but I don't think বাস্তব জীবন সেটা হয়, বাস্তব জীবনে সেটা হয় না।
খুব বেশি ভাবো মানে কি হবে এরপর, কি করবো, এটা ভাবো নাকি?
না, ওই রকম ভাবি না আমি।
হ্যাঁ,
With time I have realized I have had long মানে হিউজ গোলস, কিন্তু আমি ভেবে দেখলাম যে ছোট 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 গোলস যদি একটা মানুষের থাকে এবং ডে টু ডে জীবনটা বাঁচা, মানে one day at a time, ওই ডে টু ডে জীবনটা যদি বাঁচা যায় তাহলে আসলে কি বলতো, আমি একটা জিনিস বুঝলাম অ্যাট my age, আমার মনে হয় উইজডমটা একটু আগে এসে গেছে আমার। এই মুহূর্তগুলো, যে ছোট ছোট সময়গুলো বা মুহূর্তগুলো আমরা কাটাচ্ছি, এই মুহূর্তগুলোই আসল। এইগুলো চলে যায়, চলে যাওয়ার পর আর এইগুলো কোনোদিনই ফেরত আসবে না। সো আমার মনে হয় গো উইথ the flow বলছিলে, এই ক্ষেত্রে সেই মেন্টালিটিটা একটু থাকলে আমার মনে হয়, নিজেকে বারবার রিমাইন্ড করলে আমার মনে হয় আমরা সবাই ছুটছি তো ওই ছোটাটার থেকে একটু একটু আরাম পাবো আর কি।
সেই সোলাঙ্কি মাঝে মাঝে রেস্ট নেয় নাকি না ঠিক আছে আমি না ছুটলে কোথাও গিয়ে অনেক কিছু থেকে পিছিয়ে পড়বো, নাকি ছুটেই যায়, নাকি মাঝে মাঝে রেস্ট নিতে পছন্দ করে?
না না, আমি তো প্রচন্ড প্রচন্ড রেস্ট নিতে পছন্দ করি।
যা যা যা।
আমি তো মাঝে মাঝে 1-1.5 বছরের রেস্ট নিয়ে নিই। সেটা না, আমি আসলে এই জানি না, মানে আমার মনে হয় 70 বা 60-এর দশকে জন্মালে আমার জন্য খুব উপকার হতো। আমি অতটা ছুটতে পারি না, আমি অতটা দৌড়তে পারি না। আমার ঘুম থেকে উঠে একটা মিনিট 15 যায় শুধুমাত্র আমার পেটকে আদর করতে, মানে তো ওই 15 মিনিটটা তো আমি তাড়াতাড়ি উঠে আমি অনেক কিছু করে ফেলতে পারতাম, আমি ওইভাবে ফাংশনই করতে পারি না।
বাহ।
সো আমার কাজ এবং রেস্ট খুব সমান্তরাল ভাবে চলে।
এটা প্রয়োজন।
তার জন্য অনেক কিছু ছাড়তে হয়, ছাড়তে হয় in the sense there are sacrifices. হয়তো I could have earned more, I could have done a lot of things, but I am okay with it.
একদম, এই যে হাসিটা আছে এটার জন্যই আছে, যে শান্তির একটা হাসি যতটুকু আছে। তো শুরুতে যেটা তুমি বললে যে হঠাৎ করে পেয়ে যাও, আমরা দেখছি টাকা পেয়ে যাচ্ছে প্রচুর, কিন্তু আসলে কিছুই পাচ্ছে না, যেটা অনেক বড় অনেক বেশি সমস্যা আসছে জীবনে। আমি বলছি যে জনপ্রিয়তার কথা যদি বলি সোলাঙ্কি, যখন ধারাবাহিক হয় প্রথমেই তোমার এতটা জনপ্রিয়তা পাওয়া, দেখবে ধারাবাহিক ছাড়লে আস্তে আস্তে জনপ্রিয়তা কমে না, পরিচিতি কমে না, কিন্তু কোথাও গিয়ে রোজ দিন দর্শকদের সঙ্গে একটা তৈরি হয় দূরত্বটা তো বাড়ে। সেইটা এখন কিভাবে দেখো? সেটা যেহেতু এই যে গ্যাপ, সেটা কি কোনোভাবে মানে এফেক্টেড হয় সোলাঙ্কি?
না, সেটা খুব একটা হয় না, because this was a very conscious choice. আমি টানা 10 বছর টেলিভিশন করেছি পর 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 পর, তার মাঝেও গ্যাপ ছিল কিন্তু 4 মাস, 6 মাস, 1 বছর, 1.5 বছর একটা গ্যাপ দিয়ে দিয়েই আমি কাজ করেছি। ভালোবাসা প্রচুর পেয়েছি, জনপ্রিয়তাও প্রচুর পেয়েছি, কিন্তু আমার মনে হয় এখন আমি নিজের এলিমেন্টে আছি অনেকটা বেশি, নিজের পছন্দ মতন চরিত্র করছি। এবং আমার মনে হ্যাঁ একটা তো দর্শকদের একটা ক্ষোভ আছে, তারা সবসময় আমাকে বলে যে কবে আবার টেলিভিশনে দেখতে পাবো। টেলিভিশনটা এই মুহূর্তে করতে চাইছি না, তার কারণ একটু এক্সপ্লোর করতে চাইছি। আর এত ভালো ভালো কাজ হচ্ছে না চতুর্দিকে, আর টেলিভিশন করলে তো জানোই, টেলিভিশন করলে টানা টানা একটা কমিটমেন্ট, অন্য কিছু করা যায় না।
সেই
তখন খুব ফোমো হয়, মনে হয় যে যা এই চরিত্রটা তো আমি করতে পারতাম, ইস এই সিনেমাটাও তো আমি করতে পারতাম, এই ওয়েব শোটা তো কি ভালো হয়েছে।
কত কিছু চলে যাচ্ছে
তো এখন না ওই আফসোসগুলো আমি আর করতে চাই না। দর্শকরা আমার অন্যান্য কাজও খুবই ভালো, খুবই ভালোবেসেছেন এবং মানে তাদেরকে অনেক ধন্যবাদ, তারা কিন্তু টানা ভালোবেসে গেছেন। তো আমি চেষ্টা করছি যে আমার দর্শকদের প্রতি একটা বেসিক দায়বদ্ধতা থেকে এবং অ্যাজ অ্যান অ্যাক্টর নিজের প্রতি একটা বেসিক দায়বদ্ধতা থেকে, যে আমার কাজ হচ্ছে নানান রকম জিনিসপত্র, নানান নানান চরিত্র, মজার মজার, নতুন নতুন, সারপ্রাইজিং, শকিং, এই সমস্ত জিনিসগুলো দর্শকদেরকে উপহার দেওয়া এবং নিজেও নিজেকে আরো বেশি করে চেনা। আমার মনে হয় এই জার্নিটা it's good for me, আমার ভালো লাগছে।
এবং নিজের জন্য কিছু থাক সব সময়, যে বাকি সবকিছুর জন্য করতে হবে তার।
হ্যাঁ একদমই। হ্যাঁ, এবং এবার দেখো নিজের জন্যই তো করছি।
একদম
আমি এই যে ধরো ভাগ্যলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী চরিত্রটা তো ভীষণ আলাদা অন্যান্য চরিত্র থেকে, এতে আমার নিজেরও স্যাটিসফ্যাকশন আছে এবং দর্শকরাও কিন্তু আনন্দ পাবে, কারণ তারা আমাকে আবার নতুন করে দেখবে। আমার ওইটা মনে হয় যে মানে
একদম
একই জিনিস দিনের পর দিন করতে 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 কোথাও গিয়ে আমরা একটু স্ট্যাগনেন্ট হয়ে যাই। ওইটা আমার একটু ভয় লাগে, ওটা আমার ভালো লাগে না।
এবং এক জায়গায় আটকে থাকার মেয়েও নয় সোলাঙ্কি খুব একটা। ঠিক আছে, এটা সেফ, আটকে আছে দেখি সেফ, কিন্তু না, দরকার নেই।
না না, আমি কলকাতায় থাকতে থাকতে বম্বে চলে গেছি, বম্বে থেকে থাকতে থাকতে আবার কলকাতায় এসেছি, আবার মানে আমি ওইটা আমার অসুবিধা হয়। আমি ভাবি যে আমি খুবই গ্রাউন্ড, মানে কি বলবো, খুব ল্যাদ খাওয়া, খুব কুঁড়ে, কিন্তু বেসিক্যালি আমি আমার লাইফ চয়েসেস গুলো যদি দেখি, আমি দেখেছি আমি আমার জীবনের চয়েসেস এর ক্ষেত্রে কোথাও এক জায়গায় বেশিক্ষণ আটকে থাকলে আমার খুব দমবন্ধ লাগে।
সেটা নয়। সেটাই, এবং আমরা এইভাবে নিজেদেরকে বোধহয় চলতে চলতেই শিখি, একরকম ভাবি, কিন্তু কিছু বছর পর দেখছি আমি তো এটা নই, অন্যভাবে আবিষ্কার করি।
একদম একদম একদমই। এবং যত সময় যাবে তুমি না নিজেকে আস্তে আস্তে, আমাদের প্রথম প্রবলেমটা হয় আমরা নিজেকে অনেকটাই চিনি, ছোট মানে বড় হওয়ার সময় একটু একটু করে চিনতে চিনতে যাই তো নিজেকে, মানে নিজেকে চেনাটাই একটা আলাদা জার্নি কমপ্লিটলি।
হ্যাঁ,
প্রথম যে সমস্যাটা হয় আমরা নিজেকে সেটা অ্যাকসেপ্ট করতে পারি না, কারণ আমাদের সোসাইটি তো অনেক কিছু বলে দিয়েছে যে তোমার এরম হওয়া উচিত, এরম করা উচিত, এইটা হওয়া উচিত, এই উচিতগুলো নিয়েই তো বড় হয়েছি।
না,
কোনো মানুষের পক্ষে ঝট করে একদিন ঘুম থেকে উঠে না আমি আর কিছুই মানবো না বলে এটা হয় না। তুমি আস্তে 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 নিজেকে যত চিনতে থাকো তুমি বুঝতে পারো তুমি কতটা খাপ খাবে আর কতটা খাপ খাবে না। এবং আমার মনে হয় the toughest job is to accept যে আমি এই জায়গাগুলোতে খাপ খাচ্ছি না, ওইটা মানাতে খুব অসুবিধা হয়। কিন্তু উইথ টাইম তুমি দেখবে তুমি সেটা অ্যাকসেপ্ট করতে পারবে, আর নিজেকে তোমার তখন না খুব ভালো লাগবে। মানে সেলফ লাভ আমার মনে হয় সেইখান থেকে শুরু হয়, যখন থেকে আমরা আমাদের নিজস্ব সমস্ত খামতি, গুণ, ভালো লাগা, পছন্দ অপছন্দ এগুলো আস্তে আস্তে অ্যাকসেপ্ট করতে শুরু করি।
একদম নিজেদের সঙ্গে বোঝাপড়াটা এইভাবে বাড়ুক, ভীষণ প্রয়োজন সবার আগে।
একদম, আমার মনে হয় ওইটা খুব জরুরি। নিজের সাথে নিজের বোঝাপড়া যদি ঠিক থাকে, বাকি সবার সাথে তুমি বাকি বোঝাপড়াটা মানে করে নিতে পারবে।
হ্যাঁ, করে নিতে, একদম।
একদম।
আমরা আমাদের সঙ্গেই করি না, বাকিদের সঙ্গে এত বোঝাপড়া করি, এটাই সমস্যা, এটা এইভাবে বড় হয়েছি।
হ্যাঁ, আসলে এটা আমাদের দোষ নয়, কারণ আমরা এভাবে বড় হয়েছি যে তুমি নিজেকে সবসময় সবার শেষে রাখবে।
হ্যাঁ,
ডেফিনেটলি আমার যারা প্রিয়জন তাদের স্বার্থ আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, তাদের ভালো থাকা এগুলো সবই আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, কিন্তু নিজেকে বাদ দিয়ে নয়, কারণ আমি নিজে ভালো না থাকলে আমি কাউকে এইটুকুও ভালো রাখতে পারবো না।
নয়, একদম। আমাদের আগের জেনারেশনকে আমরা সেটাই দেখি যে নিজেদের, বিশেষ করে মায়েদের দেখবে গুরুত্বই দেন না ভীষণ, মানে না, তারা রিয়েলাইজ করেননি।
খুব খারাপ লাগে। এবং তাদেরকে কেউ কোনোদিন এটা বলেনি যে তুমি নিজেকে, মায়েদেরকে আমরা শুনি ধুর আমি আর একটু নিজের যত্ন করো মা, কি করব আর এখন, কেন কেন নয়, তুমি একটা রক্ত মাংসের মানুষ, তুমি একটা সংসার দাঁড় করিয়েছো এত বছর ধরে, why not, why will you not take care of yourself?
হ্যাঁ,
তো এইটা তো আমাদের আগের জেনারেশন বা তার আগের জেনারেশন সত্যিই খুব সাফার করেছে বলে আমার মনে হয়।
সেই,
কিছু কিছু মানুষ সেটা রিয়েলাইজ করেছে, কিন্তু মেজরিটি আমার মনে হয় একটু সাফার তো করেইছে।
হ্যাঁ, একদমই,
তাদের কথা শোনার এবং তাদের কথা বলার মানুষের খুব অভাব ছিল এই সময়টা।
একদমই তাই। তো যাই হোক, আমরা ভাগ্যলক্ষ্মীতে খুব সুন্দর একটা জীবন নিয়ে আড্ডা দিলাম, কিন্তু শেষ করবো, আর বেশি সময় নেবো না। সোলাঙ্কি, একটা কথা জিজ্ঞাসা করবো, এখানে যেটা দেখে মনে হলো যে দোষটা করেনি, সেটাই খানিকটা পরিস্থিতির কারণে আর কি সেই দোষের ভাগিদার হতে হচ্ছে সত্য এবং কাবেরীকে খানিকটা।
এটা ঠিক দোষ নয়, আমি এটা আসলে সিচুয়েশনস এবং এটা একটা ডার্ক থ্রিলার কমেডি, এটা একটা খুবই অদ্ভুত জনরা।
দোষ নয়, মানে সিচুয়েশন। হ্যাঁ,
এখানে সত্য আর কাবেরী আমাদের সাধারণ মানুষের মধ্যেই আমাদের নানান রকম ইমোশনস থাকে, তো আমাদের মধ্যে কোথাও একটা আমার মনে হয় একটা ক্রিমিনাল ইনস্টিংক্টও থাকে। Satya and Kaberi represents that.
একদম।
এখানে কেউ মাথায় বন্দুক ঠেকিয়ে বলেনি যে অপরাধ জগতের সাথে জড়িয়ে যেতে, তারা কিন্তু নিজেদের চয়েসে বা সিচুয়েশনাল কারণে এটা জড়িয়েছে। তো একটা খুব সাধারণ ছাপোষা মধ্যবিত্ত পরিবার, হাজবেন্ড ওয়াইফ, তারা এরকম একটা সিচুয়েশনে সবসময় যে এটা করা উচিত আর ওটা করা উচিতের মধ্যে আমরা নিজেদেরকে বাঁধতে পারি না, সেইটা খুব সুন্দরভাবে মৈনাক দা একটা ক্রাইম থ্রিলারের মাধ্যমে হালকা করে একটু বলে হচ্ছে বলে আমার মনে হয়।
বাহ, এইটা আমি এইভাবে ভাবিনি, এটা সোলাঙ্কি বললো। সত্যি তো আমরা ওই কি করা উচিত আমরা নিজেরা একটু ভাবি বরং, সেটাই।
হ্যাঁ, এবং সবসময়, এবং মৈনাক দা কোনো, এই সিনেমাটা দেখলে তুমি বুঝতে পারবে মৈনাক দা কোনো মরাল স্ট্যান্ড পয়েন্ট নেয়নি, কিন্তু যেটা করেছে যে এরম ভাবে রেখে দিয়েছে যে তোমার পক্ষে অ্যাজ এ হিউম্যান বিইং তুমি সারাক্ষণ উচিত পথে থাকতে পারবে না, and to err is human.
হুম হুম।
আমরা ছোটবেলা থেকে শিখেছি যে মানুষ মাত্রই তার মধ্যে ভুল করে এবং তারা এটা স্বাভাবিক, কিন্তু এরা অস্বাভাবিক সিচুয়েশনে এই দুজন কি করছে সেইটা খুব ইন্টারেস্টিং একটা টেক।
ভুল হয়, সেটাই। ঠিক আছে, কিন্তু না, শেষ যেটা প্রশ্ন করতাম যে এরকম হঠাৎ করে পরিস্থিতির কারণে দোষের ভাগিদার হওয়া, দোষী হওয়া, এটা কোনোদিন হতে হয়েছে সোলাঙ্কিকে?
ও মাই গড, এই 2-3 দিন আগেই হতে হয়েছে, মানে কিছুদিন আগে আমি, হ্যাঁ এরকম হয়েছে যে বন্ধু বান্ধবদের মধ্যে আর কি there was some misunderstandings and all, কেউ এক কাউকে একটা কিছু বলেছে, সেইটা এরকম গেছে যে আমি বলেছি, which was not the truth.
বাবা, এত! হ্যাঁ হ্যাঁ,
তো সেটা আমরা পরে আবার ক্লিয়ার করে নিয়েছি, বাট আমার মনে হয় এরকম তো অনেক সময় হতেই থাকে। হ্যাঁ হ্যাঁ, এটা তো অন্য, কিন্তু ওটা একটা crime, this is not crime.
crime.
So ওইটা ওইখানেই স্পাইসটা।
এবং তারপরে তুমি, হ্যাঁ, তো যাই হোক, কাবেরী এবং সত্যকে তাই খুব শান্তশিষ্ট মনে হলো, অনেক কিছু চলবে কিন্তু ভেতরে, তাই তো? ঠিক আসল কেমন মানুষ দুটো বোধহয় জার্নিটার সঙ্গে সঙ্গে বোঝা যাবে।
একদম একদম। এবং এই জার্নিটা খুব ইন্টারেস্টিং একটা জার্নি, মানে ওটাই বললাম না যে একটা সাধারণ মানুষ একটা অস্বাভাবিক পরিস্থিতিতে কিভাবে রিয়্যাক্ট করবে সেইটা যতক্ষণ না সেই পরিস্থিতিটাতে পড়ে, আমরা বাইরে থেকে অনেক সময় বলি, ইনফ্যাক্ট সেও হয়তো বলে আমি থাকলে বাবা এটা করতাম না।
হ্যাঁ,
You never know, তুমি যতক্ষণ না ওই সিচুয়েশনটাতে পড়ছো তুমি জানোই না তুমি কিভাবে রিয়্যাক্ট করবে। মানে you have to wear that shoe to know where it pinches.
এর জন্যই বলে অন্যদের ক্ষেত্রে জাজমেন্টাল হয়েও না, নিজেরা কোন পরিস্থিতিতে কখন পড়বে কেউ জানে না।
একদম।
যাই হোক, thank you so much Solanki.
Thank you.
শেষ করব, মুক্তি পাচ্ছে এবং যেটা বললাম যে মানে প্রথমেই দেখলাম ট্রেলারটা এত ভালোবাসা পাচ্ছে অনেকে, এটা আমাদের বাংলা ছবি, এটা বোধহয় কোথাও গর্ববোধ করায় যে এটা অনেকে লিখছে।
ভীষণ ভালো। মানে আমি ট্রেলারটা দেখে, আমিও এক্স্যাক্টলি আমি নিজের ছবি বলে বলছি না, বাট আমি ট্রেলারটা দেখে মুগ্ধ হয়ে গেছিলাম যে আমার এই কালার প্যালেট, এইটাই তো আমি দেখতে চেয়েছি বাংলা ছবিতে, যেখানে বাংলা ছবির একটা কি বলবো একটা গ্লোবাল প্ল্যাটফর্মের মতন মনে হচ্ছে। যে এখানে যেটা মৈনাক দাও বারবার বলছে যে এইখানে ঘটনাচক্রে ঘটনাটা ঘটেছে কলকাতায়, ঘটনাচক্রে এরা বাঙালি কাপল। এই ছবিটা কোনো ভাষার মানুষের রিলেট করতে অসুবিধা হবে না, কারণ এখানে ভাষা প্লেজ আ ভেরি মানে the least important part.
একদম,
এখানে এটা ভাষার ছবি নয়, খুব কম।
কথাও বোধহয় খুব কম।
মানে আমার মনে আছে মৈনাকদা আমাকে প্রথম যে স্ক্রিপ্টটা দিয়েছিল সেটা বোধহয় 125 পাতার ছিল। তারপর আমি যখন ফাইনাল শুটিং এর স্ক্রিপ্টটা আবার যখন পেলাম সেটা প্রায় 80 পাতা হয়ে গেছে। মৈনাকদা বলে নিজেই আমি অনেক কিছু কেটে বাদ দিয়ে দিচ্ছি, এত বেশি কথা রাখা যাবে না। সো এটা অনেক বেশি এক্সপিরিয়েন্স এবং এটা যে কোনো ভাষার মানুষের কাছে পৌঁছে যেতে পারে। It is that kind of a film. এবং মৈনাকদা আমার মনে হয় একটা দারুণ কাজ করে ফেলেছে।
একদম। তো দর্শকদের কি বলবে দেখার জন্য?
এটাই বলবো, 10ই জানুয়ারি রিলিজ করছে ভাগ্যলক্ষ্মী। খুব অন্য ধরনের একটা ছবি, ভীষণ এন্টারটেইনিং, টান টান থ্রিলার এবং dark comedy. It's a very new genre in মানে ইন কি বলবেন বেঙ্গলি ফিল্মস। দেখুন, আমার মনে হয় হলে গিয়ে দেখুন ছবিটা, কারণ এই ছবিটাতে sound, light, everything plays a very important role. তো আমার মনে হয় মানে সব মিলিয়ে একটা জমজমাট এক্সপিরিয়েন্স হতে চলেছে আপনাদের।